আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো টাঙ্গাইলের আরো একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা টাঙ্গাইলের আরো একটি বিখ্যাত খাবার ট্রাই করব, যেটা কিনা শুধুমাত্র টাঙ্গাইলেই পাওয়া যায়। টাঙ্গাইলের বিখ্যাত পোড়াবাড়ির চমচমের পাশাপাশি বর্তমানে কিন্তু আরো একটি খাবার তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে এই চাপড়ি। আমার জানা মতে শুধুমাত্র টাঙ্গাইলেই এত বড় বড় চাপড়ি পাওয়া যায়, যেটা কিনা পোড়াবাড়ির চমচমের পাশাপাশি টাঙ্গাইলের আরো একটি বিখ্যাত খাবারের রূপ নিয়েছে। এইটা এতটাই জনপ্রিয় টাঙ্গাইলের এই আদালত পাড়াতে যে কোনো বয়সী মানুষ, যে কোনো পেশার মানুষ কিন্তু হরহামেশাই এই চাপড়িগুলা খাচ্ছে। পুলিশ থেকে শুরু করে উকিল, ব্যারিস্টার, জজ সবাই মোটামুটি এইখানকার চাপড়ির ভক্ত। পুরো টাঙ্গাইল জুড়ে মোটামুটি প্রায় সব জায়গায় এই চাপড়ির দোকান রয়েছে। মিষ্টির জন্য যেমন পোড়াবাড়ি বিখ্যাত, তেমনি এই চাপড়ির জন্য এই আদালত পাড়াটা বিখ্যাত। আবার এখানে যতগুলো দোকান রয়েছে তার মধ্যে এই আকাশ মামার দোকানের চাপড়ি কিন্তু বেশ বিখ্যাত। উনি ওনার লাইফের প্রায় অর্ধেকটা সময় এই চাপড়ির সাথেই কাটিয়েছে,
মামা এখানে এই জায়গায় আছি, এই মার্কেট আছি 27 বছর। আর যখন বাইরে দোকান করছি ওই সাইডে প্রায় এই সাইডের মধ্যে দোকান করি আর কি।
অর্থাৎ মোটামুটি প্রায় 38 থেকে 40 বছর পর্যন্ত এই চাপড়ির সাথে তিনি রয়েছেন। আর এই চাপড়ি বানাতে আহামরি কিছু লাগে না। ওনার ভাষ্য মতে চাপড়িটা খুবই সিম্পলি তৈরি করা হয়, কিন্তু এর স্বাদ আপনাকে আরেকবার এখানে আসতে বাধ্য করবে।
চাপড়ির মধ্যে মামা মূলত আদা আছে, আপনার জিরা আছে, তারপরে কালো জিরে আছে না, ধরেন ওই কালো জিরে আছে, তারপরে মনে করেন যে পেঁয়াজের সিজন আবো, পেঁয়াজ দিমু, কাঁচামরিচ দিমু।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আসলে মামা সব জিনিসের দাম বেশি, এখন আর কি দেই না, এখন খালি মশলাটি ঠিক রাখছি আর কি।
হুম হুম,
তবে ভালো জিনিস মামা, এর মধ্যে কোনো ভেজাল নাই, নগদ বানাই, নগদ বেশি।
হ্যাঁ হ্যাঁ, চোখের সামনে বানানো, চোখের সামনে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন নগদ আনতাছি, বেচতে আসি, ফুরাইতেছে, আবার আনতাছি।
আর ভর্তা কি কি আছে এখানে?
ভর্তা মামা মরিচ, পেঁয়াজ, আলু ভর্তা, এই আর কি।
মরিচ ভর্তা, আলু ভর্তা। কয়টা থেকে কয়টা পর্যন্ত
আপনার দোকান খোলা হয় 6টার থেকে 5টা পর্যন্ত বিকেল।
সবসময় পাওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি ওনার কার্যক্রম শুরু করেন একদম ভোরবেলা থেকে, ভোর থেকে একদম বিকাল 5টা পর্যন্ত আপনারা পাবেন। তবে সকালের নাস্তা হিসেবে এটাকে মানুষ সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। আর এইখানে যতগুলো দোকান আছে তার মধ্যে আকাশ মামার দোকানে সবচেয়ে বেশি বেচা কিনা হয়, প্রায় সবসময় ভিড় লেগেই থাকে কমার বেশি।
আনুমানিক কি পরিমাণ বেচা কিনা হয় প্রতিদিন?
না মামা, আল্লাহর রহমত বেচা কিনে বেশ আমার দোকানে ভালো হয়, অনেক ভালো হয়।
তো এই চাপড়ি বিক্রি করে উনি ওনার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
বলেছেন এখানে আনুমানিক কতটুকু আছে?
15 কেজি করে ডলা দেয়, 15 কেজি আড়া একবার ডলি আর কি।
15 কেজি করে।
জি,
আর এরকম দুই গামলা যায়, 2-3 গামলা এরকম,
না বেশি যায়।
আরো বেশি যায়।
হুম, বেশি যায়।
তাহলে একবার চিন্তা করে দেখুন কি পরিমাণ সেল ওনার দোকান থেকে উনি করে থাকেন। আর হ্যাঁ, এখানে তো দামটাই বলা হলো না। উনি যে চাকু দিয়ে একটা একটা করে পিস করতেছে, সেই প্রতি পিসের দাম হচ্ছে 20 টাকা করে, সাথে ভর্তা ফ্রি। ভর্তার কোনো দাম নাই, ভর্তাটা ফ্রি। আপনারা চাইলে ভর্তাটা শেষ হয়ে গেলে আবারও ভর্তা নিতে পারবেন। তো আসুন এই টাঙ্গাইলের বিখ্যাত চাপড়িটা আমরা একটু খেয়ে দেখি আসলে চাপড়িটা কেমন। আর চাপড়ির ব্যাপারে কিছু বলার আগে সর্বপ্রথম আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই চাপড়ি খেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই গরম খেতে হবে। আপনি যদি গরম চাপড়ি না খেতে পারেন তাহলে চাপড়ির কোনো স্বাদই আপনি পাবেন না। তো যখনই যাবেন চেষ্টা করবেন গরম খাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমরা কয়েকটা লেয়ারের মতো দেখতে পাচ্ছি, যেটা কিনা চাপড়ির একটা কুড়মুড়ে ভাব তৈরি করেছে এবং খেতে কিন্তু ভীষণ মজা। আর ভর্তাগুলো কিন্তু আসলে অনেক টেস্টি। আর এই চাপড়ি বানাতেও ভালো পরিমাণের কিন্তু একটা সময় লাগে, মানে হুট করে দিলাম আর চট করে হয়ে গেল সেরকম না। আর দক্ষ কারিগরের একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে, যখন চাপড়িটা উল্টাবে তখন পুরা পুরা ভাব থাকবে না, অর্থাৎ চাপড়িটা পুড়বে না। সঠিক সময়ে উল্টানো তাদের একটা বিশেষ দক্ষতা। আর এই চাপড়িতে আরো একটু ভিন্নতা যোগ হবে যখন আপনার মুখে কালোজিরার চাপ পড়বে। কালোজিরা আর চাপড়ির কম্বিনেশনটা অস্থির লেভেলের ভালো ছিল। আর ভর্তার কথাটা আবারও বলি, এখানে পেঁয়াজ পাতা ভর্তা আর আলু ভর্তা দুটো একসাথে মিক্স করে খেলে অনেক ভালো লাগবে। আর চাপড়ির লেয়ারগুলো একবার দেখেন, এমন না যে কোনোটা সিদ্ধ হয়নি এরকম না, খুব ভালোভাবে কুকড হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তবে আবারও বলতেছি, যদি আপনি ঠান্ডা করে খান তাহলে কিন্তু চাপড়ির আসল স্বাদটা আপনি পাবেন না। এর জন্য আপনাকে অবশ্যই গরম গরম খেতে হবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি যদি একটা পিস খান, এই যে 20 টাকার এই পিসটা খান, তাহলে কিন্তু আপনার সকালের ব্রেকফাস্ট অলমোস্ট কাভার হয়ে যাবে, আর কিছুই আপনাকে খেতে হবে না। 20 টাকার তুলনায় বেশ ভালো পরিমাণে চাপড়ি কিন্তু এখানে তারা দিয়ে থাকে। আর আমরা আসার পরও একটা জিনিস খেয়াল করেছি, এইখানে কিন্তু প্রায় সব শ্রেণী পেশার মানুষ এই চাপড়িটা খেয়ে থাকে।
তো আছে এনে মনে অনেক ভালো ভালো লোকে খায় আমার দোকানে, তারা ভালো কয়। তার মধ্যে শহরের মধ্যে তো বিশেষ করে এনে খারাপ জিনিস তো আনাই যাবে না, পৌরসভা এনে খারাপ জিনিস আনাই যাবে না।
হুম, সরকারি এরিয়া আর কি।
আপনারা যদি ভালো করেন তাহলে সেন ভালো হবো
হুম, হ্যাঁ, ভালো বলে দেখে তো আপনার কাছে আসা।
না। আল্লাহর রহমত আপনাকে দোয়া, খুব চেষ্টা করি মানুষকে ভালো জিনিস খাওয়ানোর জন্য।
তো ওভারঅল এই চাপড়ির এক্সপিরিয়েন্সটা আমাদের বেশ ভালো ছিল। তো আপনারা কে কে এখানে আসছিলেন চাপড়ি খাওয়ার জন্য সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই চাপড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।